bangladesh এর রপ্তানি আয়ের মূল চালিকা শক্তি textile ও তৈরি পোশাক। এই দুটি খাতই এখন চরম সংকটের মধ্য দিয়ে পার হচ্ছে। শিল্পাঞ্চলে গ্যাসের সরবরাহ হঠাৎ কমে যাওয়ায় উৎপাদন ক্ষমতা নেমে এসেছে ত্রিশ থেকে চল্লিশ শতাংশে। এতে প্রায় সত্তর বিলিয়ন মার্কিন ডলারের বিনিয়োগ হুমকির মুখে পড়েছে বলে জানিয়েছেন খাত সংশ্লিষ্টরা। দেশের গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চলগুলোতে গ্যাসের সংকট তীব্র আকার ধারণ করেছে। নিরবিচ্ছিন্ন গ্যাস সরবরাহ না থাকায় অনেক কারখানায় উৎপাদন কার্যক্রম বন্ধ হয়ে গেছে। bangladesh নিটওয়্যার প্রস্তুত ও রপ্তানিকারক সমিতির তথ্য বলছে, textile ও নিটিং খাতে প্রতিদিন দুই হাজার মিলিয়ন ঘনফুট গ্যাস প্রয়োজন হলেও সরবরাহ মিলছে মাত্র এক হাজার মিলিয়ন ঘনফুট। বিকেএমই এর সভাপতি মোহাম্মদ হাতেম বলেন, সরকার গ্যাসের দাম বাড়ালেও সরবরাহ বাড়েনি। দ্রুত এলএনজি আমদানি বাড়িয়ে পরিস্থিতি স্বাভাবিক না করলে বিপর্যয় অনিবার্য। Bangladesh textiles mills association B T M এর তথ্য বলছে, প্রতিটি ইউনিট প্রতিদিন গড়ে পঁচিশ লাখ টাকার লোকসান গুনছে। অ্যাসোসিয়েশনের আওতাভুক্ত প্রায় পাঁচশো স্পিনিং মিলের মধ্যে অনেকেরই উৎপাদন বন্ধের মুখে। এদিকে টাকা ডলারের বিনিময়ের হার পতন মাত্র দুই বছরে পঁচাশি টাকা থেকে একশো বাইশ টাকায় পৌঁছানো উদ্যোক্তাদের কার্যকরী মূলধন সংকটে ফেলেছে। শিল্প খাতের ব্যবসায়িক নেতৃবৃন্দরা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এই গ্যাস সংকট দ্রুত সমাধান না হলে দেশের প্রধান রপ্তানি খাত ধ্বংসের মুখে পড়বে, লক্ষ লক্ষ শ্রমিক চাকরি হারাবে, জাতীয় অর্থনীতিতে যার প্রভাব হবে ভয়াবহ।